হ্যালো গাইস, কেমন আছেন তোমরা সবাই? আশা করং তোমরা সবাই ভালোই আছেন। মুইও হালকার উপর ঝাপসা করি মিশিয়ে না ভালো আছুং। আর ভালো আছুং জন্য আজকে দেখে নাগছেন এই যে ক্যামেরা ট্যামেরা হাতত নিয়ে ফটোশুট এবং ভিডিও শুট করার জন্য আসছং একটা বিয়ের বাড়ি। আর এই ফটোশুট আর ভিডিও শুট এত প্যারা, দেখে নাগছেন সবাই সামন পাকে হাঁটে, মুই পিছন পাকে চারটে চোখ নাগিয়া পিছন মুখে হাঁটপের নাগছং। খালি তার পেছন মুখে হাঁটা এট্টে তার শেষ, দেখে নাগছেন না? এই দেখো মুই দোলা বাড়ি, একরে নাড়া বাড়ি, জঙ্গল বাড়ি, একরে আড়া বাড়ি, সব একরে সার করছং এই ভিডিও শুট করতে করতে। আর এডে মূলত হিন্দুর বিয়ে, হিন্দুর বিয়েতে এই যে ফরল ডুবে নে কি ডুবে, যাই হোক, এই ফরল ডুবের জন্য এডে আসিল, এমার বলে কিছু আশীর্বাদ করা নাগে। যাই হোক, যার ধর্ম তাই পালন করবে, সেটা বড় কথা নয়। বড় কথা হইলো যে মুই ক্যামেরা ধরা নাগবে, মুই ক্যামেরাম্যান। যাই হোক, মেলা কথা কনু বে, দেখছেন কথা কইতে কইতে থপাস করে আইত নাগি গেছে। আর রাইতত মূলত হিন্দু মানুষের বিয়ের সময় রাইততে হইলো কুদ দেয় চ্যাংরাক, আর সেই কাজে করবে নাগছে। আর মুই তো আর কি, মোর আরো যন্ত্রণা বেহে, মুই আর ক্যামেরা ধরি মনে করেন যে এপাকে ওপাকে ঘুরি ঘুরি উল্টি উল্টি শুট নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছি। আর খালি তার ক্যামেরা ধরি আছং, ক্যামেরার উপর ওই হেঁচাকখান দেখে না, বাপরে বাপ, ওই হেঁচাকখানের যে ওজন বাবারে। আসলে হেঁচাকখান নাগার মূল উদ্দেশ্য হইলো brightness, contrast and exposure যেন ঠিক থাকে, সেই জন্য এটা লাগা। আর এখন তোমরা দেখপের নাগছেন বিয়ের বাড়ির ফক ফক এটকোনা, বাপরে বাপ, লাইটিং এ ভরপুর করি দিছিল বিহে। ভেতর ফির হইলো ঝিলিক বাতি চিলিক চিলিক করে, মুই তোমাক যদি অল্প না প্রস্তুত করি দেখাং। দুই পাশে ঝিলিক বাতি খালি চিলিক চিলিক নাগাইছে, আর মুই তো রকেটের গতিতে আগুনের মতো একরে তোলপাড় হয়ে দৌড়িবের নাগছং। যাই হোক, পরিশেষে কবার চাং, বিয়ের কিন্তু লাইটিং হালকা পাতলার উপর ঝাপসা করি একরে সেই সুন্দর কি করছিল। আর এখন যেটা দেখপের নাগছেন সেটা হলো বিয়ের মঞ্চ। এই মঞ্চতে একটু ক্লুজ করি বিয়ে করছে, আর আমরা ভিডিও শুট নিয়ে ব্যস্ত আছনু। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পাত্রীর বাড়ি যাওয়া পর্যন্ত ভিডিও। সেই ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটা ফলো দিয়ে থুইবেন। আর যদি এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থাকি দেখেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।